বিশ্বের সবচেয়ে বড় ও উষ্ণ মরুভূমি সাহারা। এটি এক রহস্যময় চিরন্তন অঞ্চল, যেখানে বালির টিলাগুলো তপ্ত বাতাসের সাথে এক হয়ে যায়। সাহারা মরুভূমির আয়তন প্রায় 9 মিলিয়ন বর্গ কিলোমিটার। এটি উত্তর আফ্রিকা বেশিরভাগ অঞ্চল জুড়েই অবস্থিত। এটি প্রায় 11টি দেশ তথা মিশর, Libya, Tunisia, Algeria, Morocco, Western Sahara, Mauritania, Mali, Niger, Chad ও সুদান জুড়ে বিস্তৃত। সাহারার জলবায়ু অত্যন্ত শুষ্ক ও উষ্ণ, যেখানে বার্ষিক বৃষ্টিপাত মাত্র 3 সেন্টিমিটার। এখানে গরমের দিনে তাপমাত্রা প্রায় 50 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত পৌঁছে যায়, তবে রাতে তাপমাত্রা 0 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি চলে আসে। সাহারা একসময় এক বিস্তীর্ণ সবুজ ভূমি ছিল। কয়েক হাজার বছর আগে এখানে নদী, হ্রদ ও ঘন বনে আচ্ছাদিত ছিল। তবে জলবায়ু পরিবর্তনের ফলে এই সবুজ এলাকাটি মরুভূমিতে পরিণত হয়। সাহারার বালির টিলাগুলো বিশ্বের সবচেয়ে বৃহত্তম। এই টিলাগুলো কিছু কিছু জায়গায় 150 মিটার পর্যন্ত উঁচু হতে পারে। এছাড়াও সাহারার বালির ঝড় একটি সাধারণ ঘটনা। প্রচণ্ড বাতাসের কারণে বালির ঝড় মুহূর্তের মধ্যে এলাকাটি ঢেকে ফেলতে পারে, যা মানুষের চলাফেরাকে প্রায় অসম্ভব করে তোলে। মরুভূমি হলেও সাহারা এক অসাধারণ জীববৈচিত্র্যে ভরপুর। সাহারার প্রাণীজগৎ অত্যন্ত অভিযোজিত। উট সাহারার একটি গুরুত্বপূর্ণ অংশ। তাদের শরীরে প্রচুর পানি জমা রাখে, যা দীর্ঘ সময় ধরে তাদের বাঁচিয়ে রাখতে সক্ষম করে। এছাড়াও সাপ, সিংহ সহ বেশ কিছু অদ্ভুত প্রাণীও বসবাস করে এই সাহারায়, যারা কেবলমাত্র রাতের বেলায় সক্রিয় থাকে, যাতে তীব্র গরম থেকে বাঁচতে পারে। সাহারার মরুভূমির জীবন এক কঠিন সংগ্রাম, তবে এখানে কিছু মানুষ তাদের ঐতিহ্য ধরে রেখেছে। বেদুইনরা, যারা বংশ পরম্পরায় দীর্ঘকাল থেকেই সাহারায় বসবাস করে আসছে, তাদের কাছে মরুভূমি কেবল একটি বাসস্থানই নয়, বরং এটি একটি অনন্য অভিজ্ঞতা। সাহারার মানুষের জীবনযাপন নানা সমস্যায় ভরা, কিন্তু তাদের আত্মবিশ্বাস এবং অভিযোজন ক্ষমতা অবিশ্বাস্য। সাহারা এক বিস্ময়কর মরুভূমি, যার ইতিহাস, প্রকৃতি এবং মানব জীবন এবং এক অনন্য সংগ্রামের গল্প বলে। এটি পৃথিবীর অন্যতম প্রাকৃতিক বিস্ময়, যেখানে লুকিয়ে আছে অনেক রহস্য। আজকে এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে লাইক করবেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন এবং আপনার মূল্যবান মতামত আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। ধন্যবাদ।